শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। জিম্মিদেরকে ফিরিয়ে নিতে যুক্তরাষ্ট্র সহ 18 দেশের বিবৃতি, যে বার্তা দিল হামাস। এবারে জানাবো ইসরায়েল আক্রমণে ইরান বিশ্বকে শক্তি দেখিয়েছে বলে মন্তব্য খামেনির। আরও জানাবো ভারতীয় 3 কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। এবারে জানাবো বাংলাদেশের উন্নয়ন দেখলে আমাদের লজ্জা হয় বলে মন্তব্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। আরও জানাবো গাজায় লাশের সারিতে চাপা লাখো মানুষের স্বপ্ন। সর্বশেষ জানাবো ফিলিস্তিনের গাজার গণকবর থেকে এখনও উদ্ধার হচ্ছে মরদেহ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জিম্মিদেরকে ফিরিয়ে নিতে যুক্তরাষ্ট্র সহ 18 দেশের বিবৃতি, যে বার্তা দিল হামাস। যদি ইসরায়েল তাদের জিম্মিদেরকে ফিরিয়ে নিতে চায় তাহলে যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে হবে। এক্ষেত্রে অন্য কোনো শর্ত মানা হবে না, এমনকি যুক্তরাষ্ট্রের চাপেও কোনো কাজ হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হামাস। বুধবার হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সামি আবু জুহরি এ হুঁশিয়ারি দিয়েছেন, খবর রয়টার্সের। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য আমাদের কাছে নেই। এর আগে বুধবার হার্স গোল্ডবার্গ পোলিন নামের এক ইসরায়েলি আমেরিকান জিম্মির ভিডিও প্রকাশ করে হামাস। এরপর জিম্মিদের ছেড়ে দিতে হামাসের উপর চাপ প্রয়োগ শুরু করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 18 দেশের সঙ্গে একটি যৌথ বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর বাইডেনের এমন বিবৃতির পরই হামাস জানিয়েছে যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য তাদের কাছে নেই। গত 7 অক্টোবর ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। 6 মাসেরও বেশি সময় ধরে চলা এ যুদ্ধে এখন পর্যন্ত 34,000-এর অধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় 1 লাখ মানুষ। 7 অক্টোবর যুদ্ধ শুরুর দিন ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালিয়ে প্রায় 250 জনকে গাজায় ধরে নিয়ে আসে হামাস। এর মধ্যে 150 জনকে গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহের দিকে হওয়া এক সপ্তাহের যুদ্ধবিরতির সময় ছেড়ে দিয়েছে তারা। বুধবার যখন আমেরিকান ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করা হয় তখন থেকে আবারও জিম্মিদের মুক্তির বিষয়টি আলোচনায় এসেছে। ইসরায়েল আক্রমণে ইরান বিশ্বকে শক্তি দেখিয়েছে বলে মন্তব্য খামেনির। ইসরায়েলে হামলা চালানোর জন্য দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। এছাড়া এই হামলার মাধ্যমে ইরান নিজেদের শক্তি দেখিয়েছে বলেও জানান তিনি, খবর রয়টার্সের। খামেনি বলেছেন, কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কতটি ইসরায়েলে আঘাত করেছে তা এখন দেখার বিষয় নয়। আসলে যা গুরুত্বপূর্ণ তা হলো ইরান এই অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে।
গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানীর দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা করে তেহরান। এই পাল্টাপাল্টি হামলা ঘিরে তখন থেকেই মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রুর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এমনকি এই বিষয়কে কেন্দ্র করে দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনস্যুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে দখলদার ইসরায়েলি বাহিনী। এ ঘটনার প্রতিশোধ নিতে একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছিল ইরান। এর পরিপ্রেক্ষিতেই এই পাল্টা হামলা করে তেহরান। ভারতীয় তিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের সেনা সংশ্লিষ্ট এক ডজনের বেশি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে ভারতের তিনটি কোম্পানি রয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার এ নিষেধাজ্ঞার বিষয়টি জানায় আমেরিকার অর্থ মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ইরানের সামরিক বাহিনীর সঙ্গে অবৈধ বাণিজ্য থাকা এবং ড্রোন সরবরাহের কারণে ভারতের তিনটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় জানায়, ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের কাছ থেকে যেসব ড্রোন পেয়েছে তা গোপনে বিক্রিতে সহায়তা করেছে নিষেধাজ্ঞা পাওয়া কোম্পানিগুলো। ইরানের এ বাণিজ্যিক কাজকে সামনে থেকে সমর্থন দিয়েছে ইরানি কোম্পানি সাহারা থান্ডার। এর সঙ্গে জড়িত থাকায় তিনটি ভারতীয় কোম্পানিকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। নিষেধাজ্ঞা পাওয়া কোম্পানিগুলো হল Zen Shipping Port India Private Limited এবং Sea Art Ship Management Private Limited. Sahara Thunder ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং আর্মড ফোর্সেস লজিস্টিকসের পক্ষ থেকে চীন, রাশিয়া সহ একাধিক দেশে ইরানি পণ্য বিক্রয় এবং চালান করে থাকে। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্ক ইরানি কনস্যুলেটে হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত ১৩ এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর। এরপর ইরানের উপর প্রথম দফায় নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের উন্নয়ন দেখলে আমাদের লজ্জা হয় বলে মন্তব্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। বাংলাদেশের উন্নয়নের দিকে তাকালে আমাদের লজ্জা হয়। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির প্রশংসা করে বুধবার এ মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম এ খবর জানিয়েছে। করাচিতে সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রীর বাসায় ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়ের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে তাকালে এখন আমাদের লজ্জা হয়। তিনি আরও বলেন, পূর্ব পাকিস্তানকে একসময় দেশের বোঝা মনে করা হতো, কিন্তু এখন শিল্পায়নের প্রবৃদ্ধিতে বিস্ময়কর অগ্রগতি অর্জন করেছে তারা। শাহবাজ শরীফ বলেন, আমি ছোটবেলায় শুনতাম পূর্ব পাকিস্তান একটি বোঝা, আজ সেই বোঝা কোথায় পৌঁছেছে আপনারা তো দেখছেন। ১৯৭১ সালে স্বাধীন হওয়া বাংলাদেশ এখন আর্থসামাজিক খাতের প্রায় সব সূচকেই পাকিস্তানের চেয়ে এগিয়ে আসে।
গাজায় লাশের সারিতে চাপা লাখো মানুষের স্বপ্ন। গাজায় 6 মাসের যুদ্ধে লাশের সারির নিচে চাপা পড়েছে লাখো মানুষের স্বপ্ন। তাদেরই একজন বাসমা আল সাবিশ। যুদ্ধে বাবা ভাই বোনকে হারালেও দমে যাননি তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ হওয়ায় বাধ্য হয়ে খাবার বিক্রি করে চালাতে হচ্ছে জীবন সংসার। ধ্বংসস্তূপ থেকেই এখন তিনি চেষ্টা চালাচ্ছেন ঘুরে দাঁড়ানোর। সাবিশ যুদ্ধের আগে গাজায় একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। উচ্চশিক্ষা শেষে পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছে থাকলেও এখন সবটাই অতীত। গাজায় দখলদার ইসরায়েলি অভিযানে চরম মূল্য চুকাতে হয়েছে তার পরিবারকে। বোমা হামলায় বাবা ও ছোট ভাই বোনকে হারিয়ে হয়েছেন বাস্তুচ্যুত। সাবিশ তার বাবার মরদেহের সন্ধানও পাননি। গাজার গণকবর থেকে এখনও উদ্ধার হচ্ছে মরদেহ। গাজা উপত্যকায় ইসরায়েলিদের বর্বরতা ও মানবতা বিরোধী অপরাধের উপাখ্যানগুলো ক্রমেই বিস্তৃত হচ্ছে। গাজার খান ইউনিসের গণকবর থেকে বের হচ্ছে একের পর এক লাশ। এর মধ্যে কয়েকজনকে জীবিত কবর দেওয়ার অভিযোগ উঠেছে। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় 400 লাশের খোঁজ মিলেছে সেই গণকবরে। এই ঘটনায় কেঁপে উঠেছে বিশ্ব বিবেক। বলছে, ইহুদি রাষ্ট্রটির বিরুদ্ধে গণহত্যার যে অভিযোগ, সেই প্রমাণ দিচ্ছে এ গণকবর। ইসরায়েলের সব অপকর্মের দোসর আমেরিকাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে। তেল আবিবের কাছে বিস্তারিত তথ্য চেয়েছে হোয়াইট হাউস। নেতানিয়াহুর পদত্যাগ চেয়েছেন দেশটির রাজনীতিবিদরা। গত শনিবারই গাজার খান ইউনিস শহরে খোঁজ মিলল গণকবরের। সেখান থেকে একের পর এক লাশ বেরিয়ে আসতে শুরু করে। বুধবার গণকবর থেকে আরও 51টি মরদেহ উদ্ধার হয়েছে। মঙ্গলবারও নাসের মেডিকেল কমপ্লেক্সের ওই গণকবর থেকে প্রায় 300 জনের পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়। গাজার সরকারি সংবাদ মাধ্যম কার্যালয়ের মহাপরিচালক বলেন, প্রায় 30 জন নিহতকে শনাক্ত করা হয়েছে এবং বাকিদের শনাক্ত করার চেষ্টা চলছে। শনিবার থেকে এখন পর্যন্ত খান ইউনিসের গণকবর থেকে কমপক্ষে 334টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। খান ইউনিস শহর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের পরই গণকবরের খোঁজ মেলে। উদ্ধারকারীরা বেশ কিছু মরদেহ হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করে। তাদের জীবিত কবর দেওয়া হয়েছিল নাকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তা জানা যায়নি। তবে বেশিরভাগ মরদেহ পচে গলে গেছে।